নমস্কার দর্শক বন্ধুরা, মিষ্টির রন্ধনশালায় আপনাদের সবাইকে স্বাগত। আজকে বানাবো স্পেশাল ভাজা মশলা দিয়ে নিরামিষ ঘুগনি। কিন্তু তার আগে নতুন বন্ধুদের কাছে অনুরোধ হলো, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। চলুন আর দেরি না করে চটপট রেসিপিটা দেখে নেওয়া যাক। প্রথমেই আমি এখানে 300 গ্রাম মটর কড়াই আগের দিন রাত্রিরে ভিজিয়ে রেখেছিলাম, এটাকে ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার কুকারে দিয়ে পরিমাণ মতন জল দিয়ে একটু নুন দিয়ে আমি এটাকে সিদ্ধ করে নেব। আমি এখানে দুটো সিটি দিয়ে কড়াইটাকে সিদ্ধ করে নিয়েছি। কড়াইটা সিদ্ধ হতে থাক, আমি ততক্ষণ ভাজা মশলাটা রেডি করে নিই। তার জন্য এখানে 3টে শুকনো লঙ্কা, 1 চামচ গোটা জিরে আর 1 চামচ গোটা ধনে শুকনো খোলায় একটু নাড়াচাড়া করে এটাকে ঠান্ডা করে আমি গুঁড়িয়ে নেব। তারপর আমি কড়াতে সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে দুটো গোটা তেজপাতা আর একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম, আর দিয়ে দেবো হাফ চামচ গোটা জিরে। এবার এটাকে একটু নাড়াচাড়া করে নেব। তারপর এর মধ্যে আমি দিয়ে দেব ডুমো ডুমো করে কেটে রাখা আলু। আলুগুলোকে দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। একটু চাপা দিয়ে দিয়ে রান্না করে এটাকে ভাজা ভাজা করে নেব। আমি প্রথমেই নুন দেবো না, একটু পরে নুন দেবো, কিন্তু একটু চাপা দিয়ে 2 মিনিট মতন রেখে দেবো এটাকে। 2 মিনিট পর ঢাকনাটা খুলে নিয়েছি। এরপর এর মধ্যে আমি সামান্য একটু নুন দিয়ে দেব, দিয়ে এটাকে লালচে লালচে করে ভেজে নেব। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তারপর এটাকে চাপা দিয়ে মিডিয়াম টু লো ফ্লেমে রেখে আলুটাকে লালচে লালচে করে ভেজে নেব। ঢাকনা খুলে নিয়েছি কিছুক্ষণ পর। আলুটা ফ্রেশ লালচে লালচে রং ধরে এসেছে, আর একটা আলু কেটে দেখাচ্ছি, আলুটা ভালোই সিদ্ধ হয়ে গেছে। তারপর আমি এর মধ্যে দিয়ে দেব দুটো মিডিয়াম সাইজের টমেটো কুচি। টমেটোটা দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। তারপর এটাকে চাপা দিয়ে আমি মিডিয়াম ফ্লেমে রেখে টমেটোটা নরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব।
আপনারা চাইলে টমেটোর পেস্টও দিতে পারেন। তারপর ঢাকনাটা খুলে নিয়েছি, টমেটোটা অনেকটাই নরম হয়ে গেছে। আর খুন্তি দিয়ে একটুখানি এইভাবে স্ম্যাশ করে নেব। তারপর এর মধ্যে দিয়ে দেব আদা কাঁচা লঙ্কা বাটা। দিয়ে আমি খুব ভালোভাবে মশলাটাকে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো আর হাফ চামচ জিরে গুঁড়ো। সব কিছু দিয়ে আমি মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব। নিচেটা লেগে আসছিল, আমি বাটার বাটি ধোয়া জলটা একটুখানি দিয়ে এটাকে আরও ভালোভাবে কষাবো। মশলাটা খুব ভালোভাবেই কষানো হয়ে গেছে। এই সময় আমি এর মধ্যে একটুখানি কসুরি মেথি দিয়ে দেব। ঘুগনির মধ্যে কসুরি মেথির স্বাদটা অসাধারণ লাগে। কসুরি মেথিটা দিয়ে আরও একটু কষিয়ে নেব। তারপর আমি সিদ্ধ করা কড়াইটা ছেঁকে নিয়েছিলাম, সিদ্ধ করা কড়াইটা এর মধ্যে দিয়ে দিলাম। তবে জলটা কিন্তু আমি ফেলে দিইনি, জলটা আমি আলাদা রেখে দিয়েছি, পরে ইউজ করব। কড়াইটা দিয়ে আমি ভালোভাবে এই আলু আর মশলার সাথে কষিয়ে নেব। প্রায় মিনিট 3-4 এইভাবে কষিয়ে নেব। তারপর কড়াই সিদ্ধর জলটা আমি এর মধ্যে দিয়ে দেব। দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। তারপর এর মধ্যে পরিমাণ মতো নুন আর 1 চামচ চিনি দিয়ে দেব। নুনটা একটু কম করেই দিতে হবে, যেহেতু আমি কড়াই সিদ্ধর সময় নুন দিয়েছিলাম আর আলু ভাজার সময়ও নুনটা দিয়েছিলাম। তারপর সব কিছু দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে চাপা দিয়ে বেশ কিছুক্ষণ রান্না করব। মিনিট 5 পর আমি ঢাকনাটা খুলে নিয়েছি। ঝোলটা অনেকটাই কমে এসেছে। এই সময় নুনটা টেস্ট করে দেখে নিতে হবে যে নুনটা আরও লাগবে কি না। আমার ঠিকই ছিল। আর এই সময় আমি এর মধ্যে দিয়ে দেব পাকা তেঁতুলের একটু জল। পাকা তেঁতুলটা একটু ভিজিয়ে রেখেছিলাম, সেই জলটা একটুখানি দিয়ে দিলাম। ঘুগনির মধ্যেই পাকা তেঁতুলের জলটা দিলে টেস্টটা অসাধারণ লাগে। এটা দিয়ে আমি প্রায় 2 মিনিট মতন ফুটিয়ে নেব। তারপর গ্যাস বন্ধ করে ভাজা মশলাটা ওপর থেকে ছড়িয়ে দিয়ে আমি স্ট্যান্ডিং টাইমে রেখে দিব চাপা দিয়ে বেশ কিছুক্ষণ। তারপর একটা পাত্রে ঢেলে নিয়েছি। দেখুন কালারটা কত সুন্দর হয়েছে। আপনাদের যদি আমার এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিয়ে দেবেন আর কমেন্ট করে অবশ্যই জানাবেন এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো। আর প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।